অনুভূতির কথা কন।
অনুভূতি হচ্ছে বৃষ্টির মধ্যে বিয়ে, একদম ডাইল ডাইল অবস্থা।
ভাইয়া আপনারা বাইরে লই যাবেন।
এই অবস্থা।
ছাগলের রান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমার তালতো ভাইয়ের বিয়ের দিন কি কি হলো, কেমন মজা করলাম, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। কালকে রাত থেকে অনেক বৃষ্টি। এই তো আমরা রওনা দিয়ে দিলাম বউদের বাড়িতে।
লইয়ে তো বৃষ্টিতে একবারে অবস্থা খারাপ করে দিছে।
এই যে যত যাই হোক মানে বিয়ে খাওয়া মিস নেই।
দেখছেন জুতা হাতে পর্যন্ত নিয়ে ফেলছে। এই আনের এই আনের অনুভূতির কথা কন।
অনুভূতি হচ্ছে বৃষ্টির মধ্যে বিয়ে, একদম ডাইল ডাইল অবস্থা।
এই বোরকা কান্দে কান।
একে তো বৃষ্টি, তার উপরে মাটির রাস্তা। গ্রামে বিশেষ করে বেশিরভাগে মাটির রাস্তা থাকে, একদম কাদা কাদা অবস্থা। আর এদিকে বড় ভাবির সাথে দুষ্টামি করতেছি, ভাবি এই শুভ রেখে বেশি ফোড়া খাওয়াইছেননি, ভাবি হাসতেছে। আমরা সবাই দুষ্টামি করতে করতে যাইতেছি, বড় ছোট সবার মাথায় পলিথিন, মানে কি একটা অবস্থা।
বেশ চলি আইছে।
ভাইয়া আল্লাহর বিয়া খাইতেন জানের কন।
আস্তাগফিরুল্লাহ।
এ ভাই দেন কন।
জি ভাই, কি কইতাম, আমরা তো আমরা তো বন্যায় বাসি গেলাম, বন্যায় তো বাসি গেলাম,
হ্যাঁ হ্যাঁ দোনো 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 জন দোনো বারা মিলি এরে শালার বিয়া খাইতেন জানের।
বন্যায় তো বাসি গেলাম।
হ্যাঁ
এটা একটা নতুন অভিজ্ঞতা, আমরা বৃষ্টির মধ্যে বাইরেছি, বন্যার মধ্যে বাইরেছি।
হ্যাঁ
আহ সুমন ভাই ব্যাগ টাকা তুই
জামাই বউ উল্টা মাথা দিয়ে যার বিয়া খাইতো।
লাগে দিকে লই যাই দুটো ইয়ে রে বৃষ্টির মধ্যে।
ভাইয়া আপনারা বাইরে লই যাবেন।
এই অবস্থা।
ব্যাগ উল্টা মাথা
এ যা আছে প্লাস্টিক দুগো আবার
আগে সামনে আটেন, সাই সামনে গাড়িতে যাইতে হইব।
সামনে চলেন, সামনে চলেন।
না ভিজলে কিচ্ছু হইতো না, যা
ওইছেন।
উঠে না, যা ঠিক আছে। ঠিক আছে বৃষ্টি নিয়ে মেকআপ দুই গেছে নিজে গের।
মেকআপ চিন্তা করেন, মানুষের বিজি হয়ে গেছে এখন মেকআপের।
হ্যাঁ মেকআপে চিন্তা করে। এই তো মাইক্রোর কাছে চলে আসছি। আল্লাহ এর একটা যন্ত্রণা পাকা রোড না থাকলে।
এই তো সবাই মাইক্রোর সামনে দাঁড়িয়ে আছে একসাথে যাওয়ার জন্য। এই যে ভাইয়া পলিথিন মাথায় দিয়ে রাখছে, ভিডিও করতেছি দেখে পলিথিন রেখে দিল। আর ইনি হলো আমার বড় ভাইয়া, ইনি হলো ছোট ভাইয়া। তো ভাইয়াদেরকে বললাম যে দর্শকদেরকে হাই দেন। এই তো আমরা গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম, আমরা দুজন একসাথে বসছি। আর আমার বড় ভাইয়ের মেয়ে আয়শা, তারপরে পিছনে আমার বোনজি সাফি আছে, আবার বোনজির ছেলে নাহিয়ান আছে, ওই যে পিছনে এই আঁকি বসছে। এই যে বউদের বাড়িতে চলে আসলাম। পানি ইট দিয়ে রাখছে, তো ইট পার করে আমরা চলে আসলাম, গেটের ভিতর দিয়ে ঢুকতেছি। অল্প একটু এই মানে কাদা মাখা ছিল, পানি ছিল, পুরা বাড়িটার ভিতরে মানে একদম পুরা রাস্তায় পাকা, আবার ভিতরের উঠানগুলা পাকা। অনেক সুন্দর করছে, কত হলো বৃষ্টিতে সব নষ্ট করে দিছে। তো চলে আসলাম বউদের ঘরে। এই যে এনি আগে আগে হাঁটতেছে, মানে এমন ভাব মনে হইতেছে যে আমাদেরকে পথ দেখাইতেছে।
দুই দুই তলায় কেন?
এই তো আমরা উপরের দিকে উঠে যাইতেছি। এটা না দিয়ে এদের নিজস্ব ঘর, তো ওরা দুই তলায় থাকে। তো কিছুক্ষণ বসবো, তারপর আমরা হেঁটে উঠে সব কিছু দেখবো, এই আর কি। বিয়ে তো আসলে শুধু খাওয়ার জন্যই আসে না, বসে হেঁটে উঠে দেখাটাও একটা সৌন্দর্য। এই যে দুই তলার ভিতর মাটির চুলা সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সবাই অনেক পছন্দ করছে। মানে এই জীবনে প্রথম দেখলাম এরকম, মানে দুই তলার উপরে এরকম একটা পাকের ঘর, সবার অনেক পছন্দ হয়েছে জিনিসটা।
আমরা আমরা
বিশ হাজার, বিশ হাজার।
নয় হাজার টাকা দিবে, নয় হাজার, নয় হাজার।
তোমার শরবত নাই, চেয়ার নাই,
কিটাও নাই।
এখন তোমরা কিছু দাও না, দুজন কেক বলে চাইলে যাও, তোমরা সর্বকালে আনো,
এই তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। বড় ভাবি, আমি, আমার তালতো বোন, ওর ননদ, আমরা চারজন খেতে বসছি।
তেঁতুলের আচার,
হুম,
তেঁতুলের চাটনি না?
না আম।
হুম, বেগিন মিলে মনে রেডি মি।
হুম, হ্যাঁ,
বেগিন বেগিন আমি তো তেঁতুলের গোড়া না লাগে না, আলু বকরা না, আলু বকরা বেগিন একসাথে।
এটা কি? টমাটো? এই টমাটো চাটনি কিটটা কিন্তু আসলে অনেক মজা হয়েছে,
বাইয়ে খাইছেন, বাইয়ে খাইছেন, বাইয়ে
খেতে ভালোই লাগতেছে।
আমরা খালাই।
আমার তালতো বোন আমাকে একটা হাড্ডি দিল, আমরা কুটকুটি বলি এটাকে, মানে হাড্ডিটা খেতে কিন্তু অনেক মজা। না রে ভাবি, হাড্ডি মজা আছে। Thank you.
দিছি আনে কোন বলে আপু আপনার অ্যানিভার্সারি
Thank you. হ্যাঁ হ্যাঁ দেখছি। আর ওই যে ওইদিকে শুভ, মানে আমাদের দুলা আর তার দুই দুলাভাইকে নিয়ে বসছে খেতে। আমাদের খাওয়া দাওয়া শেষ। এ সময় এই জিনিস আনি দিল, ওই যে দুলারে গোটা ছাগল খাইতে দিছে, ওইখান থেকে একটা রান এনে আমাদেরকে দিল। এই এটা কি খাসি রান কেন?
হ্যাঁ, গোটা ছাগল
ছাগলের রান।
ছাগল দিবেন।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া ভালোই হলো। এই তো আসার সময় দেখতেছি যে আমার আমাদের ফ্যামিলির বাচ্চা কাচ্চারা সবাই মিলে দুষ্টামি করতেছে, নাচা গানা চলতেছে।
নাচের।
রামিসা, ও রামিসারে দেখা যান না। আরিবা সর, আরিবা সর। নাহিয়ানের নাচ দেখে তো আমরা সবাই শিহরিত। এই তো বউকে স্টেজে নিয়ে বসানোর জন্য এই নিয়ে যাইতেছে। আবার এদিক দিয়ে খাওয়া দাওয়া শেষ করে সবাই রওনা দিছে বাড়ির পথে। শুধু আমরা চার পাঁচজন থেকে যাব। আর এই যে আমার বঞ্জির মেয়ে নুহা, দুই তিনটা ছবি তুললাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ছবিগুলা।
এই তো বর আর কনে দোনোজনকে মিষ্টি খাওয়ানো শুরু হয়েছে। এখন তো মিষ্টি খাইতে খাইতে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ আত্মীয় স্বজন যা মানে যারা আছে সবাই আসবে, এসে এসে মিষ্টি খাওয়াবে। প্রথমে শুভ শাশুড়ি মানে নাদিয়ার আম্মু মিষ্টি খাওয়ালো, তারপর ওই যে পাশে উনি হলো নাদিয়ার আন্টি, আর এই যে ছেলে বাচ্চা দোনোটা হলো নাদিয়ার দুই ভাই, আর ওই ছোট বেবিটা হলো নাদিয়ার বোন। ফ্যামিলির ভিতরে নাদিয়া হলো সবাই বড়। তো এই যে উনি মুরব্বী, উনি হলো নাদিয়ার দাদু। আসলে এই যে ভিডিওটার স্পিড আমি বাড়াই দিছি, কারণ অনেক লং টাইম ধরে অনুষ্ঠানটা চলতেছিল, সবাই আসতেছে, মিষ্টি খাওয়াইতেছে। এই পুরা সম্পূর্ণটা যদি আমি রাখতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এ কারণে আমি স্পিড বাড়াই দিছি। আর এই যে উনি হলো নাদিয়ার নানু, এই যে নাতনি জামাই আর নাতনিকে আদর করে দিতেছে, একদম ইমোশনাল হয়ে গেছে উনি কান্না করতে করতে। অসুস্থ মানুষ আসছে নাতনি জামাইয়ের সাথে দেখা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন। পিছনের সাইড, পিছনের বাইরে, বাইরে পিছনের সাইড আপু, একদম বাইরে, গেটের বাইরে।
ডিগি হ্যাঁ, আমি তো টেনশন করি আর কেন, কোনো নাদিয়ার লগে তুইও কান্দ হরিনি।
হ্যাঁ, আইনি কান্দু
হ্যাঁ, আমি শুধু চোখের মুড়ে নিয়েছি, আরে শুভ কান্দের।
না দিয়ে কান্দে বলে শুভ কান্দবো শুনছেন নি কথা?
হ্যাঁ, কে জানে টিভি টিভি কাঁদছে নি কোনো।
কে জানি না দিয়ে কান্দা দেখলে না হেতের কান্দা আইব কি গো।
না না দিয়ে
না না দিয়ে কান রিয়েল হোম।
হ্যাঁ,
এনে আসলে বোন গাই এনে হচ্ছে সাইড গিয়ে।
ছোট এগুলোর লগে গল্প করতে হইতো না, লগে হাইরবো গল্প করতো কেন।
ড্রাইভার টাইমে ড্রাইভার উঠে পিছনে গাড়ি চালায় না এতে মানে আস্তে আস্তে কি রে।
এই তো আমরা চলে আসছি, আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছে। তারপর একটু রেস্ট নিলাম, নাস্তা পানি দিল, এগুলো খাইছি। কিছুক্ষণ পর এখন হেঁটে হুটে ঘুরে সব দেখতেছি। নাদিয়াকে এনে এখানে বসাইছে নতুন বউ দেখার জন্য, সবাই ঘিরে ধরছে, সবাই এসে দেখতেছে। মাশাল্লাহ, আমাদের বউ কিন্তু একদম মানে <laughs> অনেক মিশুক আর একদম ওর হাসিটা অনেক সুন্দর। আর ওই যে পিছন দিয়ে দাদি ঘুম যাইতেছে, আসার পর থেকে দাদু ঘুম যাইতেছে। আর এই যে বাচ্চা কাচ্চারা সবাই মিলে গল্প করতেছে।
এই যে সবাই ঘিরে ধরছে নতুন বউরে। আমিও কিছুক্ষণ বসে গল্প করলাম, তারপর উঠে চলে আসছি। একই দিক দিয়ে আবার ওই যে বাসর ঘর সাজাইতেছে, ওইটা দেখব, দেখি কতটুকু হয়েছে সাজানো। আমরা আবার চলে যেতে হবে। এই তো বাসর ঘর সাজানো হয়ে গেছে, না এখনও পুরো হয় নাই, মানে মোটামুটি অর্ধেক শেষ হয়েছে আর কি। তার অল্প একটু মানে সাজানো বাকি আছে। আমি আবার বাসায় চলে যেতে হবে, দেখার আর অপেক্ষা করলাম না, এই তো রওনা দিয়ে দিছি বাসার উদ্দেশ্যে। আমি, ছোটো ভাবি, আবার আমার বোনজি পপি, আমরা সবাই আমার বাসায় গিয়ে এখন থাকবো। সকালবেলা আবার আসবো, কালকে আবার বোবাত। তাই তো সবাই রওনা দিয়ে দিলাম। বড় ভাইয়া আমাদেরকে আগিয়ে দেওয়ার জন্য যাইতেছে। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটা যদি ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।